প্লেস। আর হচ্ছে যদিও ওটা অনেক এক্সপেন্সিভ শহর, বাট আমরা খুব এনজয় করেছি, ভালো লেগেছে দুবাই।
আমরা জানি যে বাইরে ঘুরতে গেলে অনেক টাকা প্রয়োজন হয়, তো আপনার ক্ষেত্রে প্রত্যেকটা দেশে দেশে আসলে কি পরিমাণ টাকা খরচ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আসলে খুব মানে কঠিন একটা প্রশ্ন, কারণ এক এক দেশে।
মানে সবশেষ একটা সবশেষ হাইয়েস্ট অ্যামাউন্ট কোন দেশের জন্য ব্যয় করেছেন?
না, আমি যদি হাই শেষ বলবো না, মানে প্রথম যদি ট্যুর বলি সেটা হচ্ছে আমার আহ, দুবাই খুব এক্সপেন্সিভ। ওটা ওখানে অনেক টাকা আমাদের আহ, ব্যয় হয়েছে। লাইক আমাদের প্রায় আমরা ওখানে ছিলাম ফিফটিন ডেজের মতো, লাইক সতেরো লাখ টাকার মতো চলে গেছে। আর সিঙ্গাপুরটা অনেক এক্সপেন্সিভ, ওখানে কম গিয়েছে। মানে যদি হাইয়েস্ট বলি তাহলে এই দুবাইটাই বেশি ছিল। আমি তো অনেক দেশে ঘুরেছি, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপরে হচ্ছে আপনার আম, কোথায় মালয়েশিয়া, মানে অনেকগুলো দেশে ঘুরেছি, বাট দুবাইটা অনেক এক্সপেন্সিভ। বাট দেখ দুবাইটাই আমরা এনজয় করেছি অনেক বেশি এবং খুব সুন্দর একটা দেশ।
ভাই মোবাইলটা নিচে।
এখন পর্যন্ত কতবার একই দেশে যাওয়া হয়েছে?
ও আচ্ছা, আমরা আমরা বিয়ের পরে হানিমুনে গিয়েছিলাম আহ, শ্রী-
হালকা একটু উঁচু করা গেলে করেন, নাহলে বারে বারে আসতেছে তো আমার একটু উঁচু করা দরকার।
ঠিক আছে।
শ্রীলঙ্কা অ্যান্ড থাইল্যান্ডে। আহ, থাইল্যান্ডে দুইবার যাওয়া হয়েছে, সিঙ্গাপুর দুইবার যাওয়া হয়েছে, এছাড়া বাকিগুলোতে একবার করেই যাওয়া হয়েছে।
ক্যামেরা ক্যামেরা চলে।
কিছুক্ষণ আগে জেনেছি আপনি বিদেশে সেটেল করতেছেন, আসলে কারণটা কি বেশি?
আচ্ছা আপু,
না,
অ্যাকচুয়ালি আমার বিদেশে সেটেল হওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমার বেবিটা হওয়ার পরে কেন জানি আমার মানে মাঝে ফিল আসছে যে আমার বেবির ফিউচারের জন্য আমি বাইরে সেটেল হব, মানে ও একটা অন্য একটা জগৎ পাক, এবং হচ্ছে আমি চাই যে মানে আমাদের দেশের যে অবস্থা সবকিছু মিলে মনে হচ্ছে আমি কমফোর্টেবল হব আমার বেবিকে নিয়ে দেশের বাইরে, মানে বেবির জন্য আমার যাওয়ার ইচ্ছা।
আচ্ছা বাংলাদেশের থেকেও তো অনেক দেশ আছে যেখানে আনকমফোর্টেবল এবং সেখানে মানুষ থাকছে, তাহলে আপনি কেন অনিরাপদ মনে করেন বাংলাদেশে?
আসলে আমি এই যে দেশের যে পরিস্থিতি দেখতে
আজানটা আপু আজান।
আজান শেষে কথা বলি সবাই।
পাচ্ছি, আজান
যদি আপনি পাঁচটা মিনিট একটু দাঁড়ান।
দর্শক, আজানের জন্য বিরতি নিচ্ছি, সকলেই অপেক্ষা করতে পারেন।
তুমি কি ব্যথা পাইছে নাকি?
মানে ব্যথা পাইছে না।
হুম, খেলাধুলার মধ্যে তো এটা খেলা।
ভাবি আমাকে ফোনটা দাও একটু। এখানে ছবি তুলবো। মানে সবাইকে নিয়ে একটা এখান থেকে
আগে থেকে
এই সাইড থেকে তুলো মা, তাহলে সবাই আসবে। হ্যাঁ, এই এই
উপর করে তুলতে হয় তাহলে সবাই।
হ্যাঁ পারে।
দাদু চুল ঠিক করতে হবে না, ঠিক আছে, ভাল লাগছে দাদু।
হয়েছে হয়েছে বাবা, আর তুলতে হবে না। হয়েছে হয়েছে হয়েছে। যে গরম পড়ছে আজকে কি হবে।
হুম, এটা তো যেহেতু বৈশাখ মাস, তো বৈশাখ চৈত্র দুটো মাস
হ্যাঁ, তারপরও মানে যত বৈশাখ হয়েছে এর আগে ঝড় বৃষ্টি কিন্তু অনেক হয়েছে, এবার সে
উঠতেছে আমার ফোন তখন
প্রচন্ড
তুলনায় ওইভাবে হয় নাই।
ভিডিও নিতেছে তো না, আদানের বিরতি নিলাম
চৈত্র থেকে শুরু হয়। ভাবনা কোন দেশে হচ্ছে?
সেখানে পঞ্চাশ ছিল, সেখানে একশো বিশ।
সবার তো ইচ্ছা ইউএসএ
আমরা যাই
আমরা যাই।
যাওয়ার।
ভাই, আর একটা ধরবে, ধরলে আমারটা নেন।
তোমারটা যে মোটা ভাই, হাতের সমস্যা না থাকে ধরতাম।
আচ্ছা আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ভাই, যান, রুমের সামনে যান।
ঠিক আছে, আমি এই ক্যামেরা থেকে কথা বলি,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হুম হুম আপু বিদেশে আবার
আমাকে ছেড়ে দেন, কষ্ট মানে শর্টকাট।
হ্যাঁ এটা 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 একটু দ্রুত। হ্যাঁ,
বিদেশে সেটেলের বিষয় থেকে শুরু করেন একটু।
ওইখান থেকে জিজ্ঞেস করেছিলাম আপনাকে
আচ্ছা বলেন।
যে দেশেও তো অনেকে।
যে আহ, অনেক দেশই আছে যেগুলো অনিরাপদ, তারপর মানুষ থাকছে। আপনার একজন মডেল এবং আপনার কাছে কেন মনে হচ্ছে যে বাংলাদেশ অনিরাপদ এবং আপনার সন্তানকে আপনি বাইরে মানুষ করতে চান?
আচ্ছা, আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার বাংলাদেশ, আমি যত দেশেই ঘুরতে গিয়েছি না কেন, তারপর আমি তো দেখা গিয়েছি আমি ঘুরতে গেলে হয়তো বা সাত দিন, পনেরো দিন, দশ দিন করে স্টে করেছি। মানে আমি এটাই ভাবছি যে আমি দশ দিন পনেরো দিন থাকলেই আমার মানে অস্থির লাগতেছে, আমি কখন বাংলাদেশে যাব। মানে আমার দেশ তো আমার কাছে সবার আগে বেস্ট, এবং আমার দেশের আহ, মানে এখানে থাকা, খাওয়া, চলাফেরা সবকিছু মিলে অবশ্যই অনেক, মানে আমরা বাঙালি হিসেবে আমাদের জন্য বেটার বাংলাদেশ। বাট তারপর আমি আমার ছেলের ফিউচারের জন্য যেতে চাচ্ছি যাতে ও একটা ভালো পরিবেশ থেকে শুরু করে ও মানে ওর মেন্টালিটি যেন মানে খুব হাই, মানে ওইভাবেই তৈরি হয়।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
আমি চাই না যে ও আস্তে কথা বলে।
একটু সামনে আসেন।
তো সবকিছু মিলে আমি আমার ছেলের জন্য যেতে চাচ্ছি যাতে আমি ওর যেন কোনো মানে অনিরাপত্তা হবে, ও যেন এই দেশে বড় না হয়, এই এইটুকুর জন্য।
আপু, আহ, আমি যদি আরেকটু জানতে চাই যে আপনি বললেন যে আপনার একটি সন্তান আছে এবং আপনি বিবাহিত, তারপরও দেখতে আপনি অনেক সুন্দর।
বলেন।
আসলে নিজেকে ফিট রাখার জন্য এবং একজন মডেলকে অনেক কিছুই করতে হয়, দেখা গেছে অনেকে সার্জারি করে, অনেকে নিজের আহ, সৌন্দর্য নিজেই ধরে রাখার চেষ্টা করে।
হ্যাঁ।
তো আপনার ক্ষেত্রে আপনি কি কি আহ, মেনে চলেন আসলে?
আহ, আপু আপু ও থামতে বলো।
আপু, সাইলেন্ট প্লিজ।
আহ, আলহামদুলিল্লাহ, অ্যাকচুয়ালি যদি বলেন তাহলে আমি বলবো গড গিফটেড। আমি বেবি হওয়ার পরে অনেক মাদাররা হচ্ছে অনেক বেশি ফ্যাট হয়ে যায়, তাদের স্কিন টোন নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, এখন ঠিক আছে।
আ- আমার হচ্ছে ওইরকম কিছু হয় নাই। অনেকে জিম করতে হয়, আহ, আমি আমার আসলে ওইভাবে কিছু করতাম ন্যাচারাল, আমি যেভাবে নর্মাল লাইফ লিড করতাম আগে এভাবেই করতেছি। আমি স্পেশাল কিছু করি না, তবে হ্যাঁ স্পেশাল যদি করি তাহলে আমার ফেস দেখা যাচ্ছে মাসে দুই তিনবার করে পার্লার যেতে হয়।
স্কিন ফেসিয়াল টেসিয়াল এগুলো করে নিজেকে যত্ন করতে হয়, এতটুকু। আমি স্পেশালি কোনো মানে কেয়ার করি না যে এই কেয়ার করলে আমাকে খুব আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু আমি এখন মা হয়েছি, সো আমার মনে হয় যে আমার বেবি, আমি, আমাদের একটা ছোট্ট পরিবার থাকবে, আমরা অনেক হ্যাপি থাকবো। আমাদের মানে ওই রকম কিছু চাহিদা দরকার নাই যেটা আমার মানে চোখে পড়ে যাবে সবকিছু।
অনেক আর্টিস্ট মা হওয়ার পর গোপন রাখে, আপনি কেন?
আমি বুঝি না, আরেকবার বলেন।
অনেকজনই মা হওয়ার পর গোপন রাখে যে আমি ম্যারিড,
অনেক আর্টিস্টরা।
হ্যাঁ, আমি এটা দেখেছি।
আপনি ওপেন করতেছেন, এটা কারণ?
মানে আমি না শুরু থেকেই আমার বেবি মানে আমি প্রেগনেন্ট হওয়ার পর মানে প্রেগনেন্ট থেকে আমি সবসময় এটা মানে প্রকাশ করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে এটা আমার, আমার প্রাউড, আমার বেবি হবে, আমার বেবিকে আমি গোপন রাখবো, এটা কেন?
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি খন্দকার আসলাম আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে কমবক্স থেকে Rizvi Jewellers P B C festival twenty twenty five final খেলার প্রথম ইনিংসে মুক্তি সেনা এগারো দল নির্ধারিত দশ ওভার শেষে আট উইকেটে আটষট্টি রান সংগ্রহ করে।
ঠিক আছে আমি অ্যাক্ট্রেস, আমি মডেল, বাট আমার, আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে। সো সেই লাইফ থেকে আমার ছেলে একটা পরিচয় থাকবে, আমার ছেলে হবে, পৃথিবীতে আসবে, এটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল এবং আমি সেই জন্য কখনো গোপন করার প্রয়োজন মনে করি নাই। হয়তো বা অনেকে প্রয়োজন মানে অ- অনেকে লুকোচুরি করে, বাট আমি এটা কমফোর্টেবল ছিলাম না।
নায়িকারা যদি বিবাহিত হয় সেক্ষেত্রে কাজ কমে যায়, কথাটা সত্য নাকি?
পক্ষান্তরে জাগ্রত পঁচিশ দলকে উনসত্তর রান করতে হবে, এই ম্যাচে
হ্যাঁ, কথাটা সত্য, এটা এটা অবশ্যই
আপনার কি কাজ কমে গেছে?
জয়লাভ করতে হলে এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে হলে।
সত্য। আহ, এটা যারা আসলে রেগুলার কাজ করছে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়।
সুপ্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি আনন্দের সাথে কমবক্স থেকে আমাদের বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন, সাবেক কান্ডারি খালেদ মাহমুদ সুজন ভাই, তিনি কিন্তু এই মুহূর্তে মঞ্চে উপবিষ্ট আছেন, খেলা উপভোগ করছেন এবং আমাদের সঙ্গে যুক্ত আছেন ফিল্ম অ্যাক্টর ভাবনা এবং আখি চৌধুরী।
দেখা যাচ্ছে আনম্যারিড মেয়েরাও অনেক অনেক বিবাহিত আছে যে আনম্যারিড মেয়েদের থেকে ভালো কাজ করে, বাট তারপরেও কেন জানি এই প্রযোজক, পরিচালক, প্রডিউসার সবাই খালি ওই আনম্যারিড মেয়েদের দিয়ে বেশি কাজ করায়। বাট এটা নিয়ে কোনো ইয়ে নাই, আসলে যার যে যোগ্য সে যোগ্যতা দিয়ে কাজ করবে, এটা তাদের ব্যক্তিগত। তবে হ্যাঁ, এটা ঠিক যে ম্যারিড ম্যারিড হইলে সেই মেয়েদের কাজগুলো একটু কমে যায়।
আপনি যখন আনম্যারিড ছিলেন তখন কি কাজ বেশি ছিল?
অ্যাক্ট্রেস দুজনকে আমাদের কমবক্স থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
অ্যাকচুয়ালি আমি যখন আনম্যারিড ছিলাম তখন তো রেগুলারই অনেক কাজ করা হইতো, আর আমি বিবাহিত হওয়ার পরও কোনো কাজ আমার অফ ছিল না, বাট আমার বেবি হওয়ার পরে আমার কাজ আসছে, বাট আমার বেবিকে টেক কেয়ার করার জন্য আমি কাজ করতে পারি না, খুব কম করা হয় আর কি।
এই টুর্নামেন্টের সার্বিকভাবে যারা আয়োজনে ছিলেন সকলকেই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আয়োজনের কোনো অংশে কিন্তু কমতে রাখছেন না।
যেমন আগে রেগুলার করা হয়েছে, এখন একটু কম বেশি বেশি কাজ করা হয়।
আমরা ফিরে যাব
আপনাকে অনেকটা ইধিকা পালের মতো লাগে, আপনি কি মানেন?
এবং আমরা ফিরে যাচ্ছি
কার মতো লাগে?
ইধিকা পাল, বরবাদের নায়িকা।
রেদওয়ান ভাইয়ের কাছে।
ও আচ্ছা, আহ ছোটবেলা থেকে শুনে আসতাম যে আহ, আমাকে শ্রীদেবীর মতো লাগে।
তিনি চমৎকারভাবে তার কথার বর্ণমালা ব্যঞ্জন ছাড়িয়ে থাকেন, কথার মালা তিনি যে গাঁথতে ভালোবাসেন সেই রেদওয়ান ভাই।
আজকে একটা ডিফারেন্ট ডিফারেন্ট শুনলাম, শুনে ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমি শুনেছি আমার- আমি যখন পেটে ছিলাম আমার আম্মা আমার আম্মু নাকি সবসময় শ্রীদেবীর পিকচারটা দেখতো, যে আম্মু চেয়েতো যে আমি তার মতো আমার ফেসটা হোক, বাট আজও তো তার মতো হই নাই, বাট আমি যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কেমন দেখছেন আজকে টুর্নামেন্টে অতিথিরা আসছে, খেলা উপভোগ করছে এবং ফাইনাল খেলা কিন্তু স্বল্প স্কোর, সেক্ষেত্রে আপনি কেমন উপভোগ করছেন খেলাটাকে?
আপনি নিজের আয়নাতে দেখেছেন নাকি কখনো কার মতো লাগে?
এইভাবে দেখি নাই, আমার কাছে মনে হয়েছে আমার মতে আমাকে লাগে।
ধন্যবাদ আসলাম ভাই। সেটা হচ্ছে ফাইনাল এটি মূলত ক্রিকেট ম্যাচ, যেখানে আমরা ওয়ান টোয়েন্টি বা ওয়ান টোয়েন্টি প্লাস একটা স্কোর ভালো একটা টার্গেট একটা স্কোর দেখতে পাচ্ছি এবং টার্গেট একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছিলাম।
আপু, একটা কোশ্চেন, সেটা হচ্ছে মডেল বলেন বা অভিনেত্রীরা বলেন, তারা তাদের সৌন্দর্যের জন্য লাখ টাকা দামের পোশাক পরে, আর আমরা দেখতে পাচ্ছি যে আপনি ম্যাচিং করা ড্রেস প্লাস হচ্ছে গলার যে নেকলেসটা আছে সবকিছুই ম্যাচিং করে পরেছেন।
সেখানে লেডির টার্গেটটা হচ্ছে উনসত্তর উনসত্তর টার্গেট, বল হচ্ছে ষাটটা, উইকেট নয়টা,
আসলে আহ এইটা কি মানে ওই ধরনের কোনো ড্রেস, মানে যেটার দাম লাখ টাকা হতে পারে, এরকম কোনো কিছু?
অ্যাকচুয়ালি এই ড্রেসটা লাখ টাকা না, বাট এই ড্রেসটার দাম হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড।
উনসত্তর রানের টার্গেট। তো যেহেতু ফাইনাল
আমি এটা হচ্ছে বসুন্ধরা থেকে নিয়েছিলাম। হ্যাঁ, লাখ টাকার ড্রেসও তো ইউজ করি আমরা, বাট এটা জাস্ট হাজার টাকা দাম।
যেহেতু ফাইনাল ম্যাচ, আপনি যদি দেখেন যে প্রথম এক দুই ওভারের মধ্যে যদি
তো গিফট পাওয়ার সংখ্যা কেমন?
সরি?
একাধিক উইকেট পড়ে যায় এবং স্কোরে যদি চেঞ্জ পাস না হয় এবং দুটার বেশি
গিফট পাওয়ার সংখ্যাটা কেমন?
হুম, ভালো, খুবই ভালো।
উইকেট পড়ে যায়, যেহেতু ক্রিকেট এক বলের খেলা, একজন ব্যাটসম্যান আউট হওয়ার জন্য একটা বল দরকার, এর বেশি দরকার নেই।
মানে লাকিলি হচ্ছে আমার এই গিফটের ইয়েটা যেন একটু বেশি ভালো, মানে রাশিটা সবসময় দেখি যে ছোটখাটো থেকে Gift, মানে আমার ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, মানে সব সময় মানে আমাকে আমাকে ওরা গিফট করে, আমিও তাদের গিফট করি, বাট ওদের গিফট করার পরিমাণটা একটু বেশি থাকে।
তো যদি দুটো উইকেট ফেলে দিতে পারে দুটো ব্যাটসম্যান যদি প্রথম দুই ওভারের মধ্যে below twenty run, anything will be possible here. কারণ যে টিমটি আটষট্টি রানে বান্ডেল আউট হলো এক কোনো
সর্বোচ্চ কত টাকার গিফট পেয়েছেন?
সর্বোচ্চ কত টাকা গিফট পেলাম, এই যে অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ডের দেয়া একটা সিক্সটিন প্রো ম্যাক্স গিফট পেলাম। তাও তো নর্মাল, এটা নর্মাল গিফটের কথা বলছি। আচ্ছা, আমার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবাই অনেক লাইক গোল্ড টোল্ড এগুলো গিফট পেয়েছি এতে, অ্যানিভার্সারিতে, বার্থডেতে পাওয়াই হয়।
কতজনকে গিফট দিয়েছেন?
বিয়ের আগে কেমন গিফট পেয়েছেন?
আমি গিফট মানে কাকে দেই না এটা বলতে পারি না। মানে আমার যারা আহ, পরিচিত ফ্রেন্ড সার্কেল এবং হচ্ছে রিলেটিভরা আছে, আহ, মোটামুটি আমি কম বেশি করে সবাইকে দেওয়ার ট্রাই করি। কেন জানি সবাই আমার প্রতি একটা অধিকার মানে তাদের দেখে চলে আসে, কারণ আমি না সবাইকে খুব ভালোবাসি। আর আমাকে কেউ যদি এতটুকু ভালোবাসে তাকে আমার মানে মনটা মন হয় যে আমি তাকে মন ভরে তাকে ভালোবাসি। আহ, হয়তোবা তার থেকে কষ্ট পাই।
একটু পার্সোনালি প্রশ্ন করি আপনি, একটু পার্সোনালি প্রশ্ন করি, সেটা হলো আপনি দেখতে মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর, অনেক স্লিম, এখনো প্রেমের অফার পান কিনা?
বলেন। হ্যাঁ হ্যাঁ, এখনো প্রেমের অফার পাই, মানে এখনো বিয়ের অফারই পাই, সরাসরি বিয়ের অফার পাই, প্রেমের অফার পাই। বাট আমার কথা হচ্ছে যেহেতু আমি এখন ম্যারিড, আমার একটা ফিউচার আছে, আমার একটা বেবি আছে, আমার একটা ফ্যামিলি আছে। সো যারা আমাকে এই টাইপ অফার গুলো করেন, বিয়ে করবেন, প্রেম করবেন, তারা একটু দূরে থাকবেন। কারণ আমি অলমোস্ট আমার বিয়ে হয়েছে দুই হাজার পনেরোতে। আলহামদুলিল্লাহ এত বছর ধরে আমরা একসাথে আছি, আমার একটা বেবি হয়ে গেছে। দোয়া করবেন যাতে ফিউচারে সামনে আমার আরেকটা মেয়ে হয়, একটা ছেলে বেবি আছে, এখন একটা মেয়ে বেবি হয়। আমার এই ছোট পরিবার থেকে আমি কখনো কোথাও যাব না, সরবো না। বাবা আমাকে এরকম ব্রাদার করবেন না কেউ, যে হচ্ছে অনেক অনেক অফার আছে, অনেক।
এ- এগুলো আপনি কিভাবে নেন?
এগুলা কিভাবে হ্যান্ডেল করেন?
ডিরেক্টলি বলতে হয়। অনেকে বলে যে হচ্ছে যে আপু, মানে আপু বলতে কি, মানে আপনি বলেন আপনাকে বিয়ে করবো হ্যান ত্যান, দেশের বাইরে আপনি কোথায় যাবেন, কি লাগবে হ্যান ত্যান। বাট আসলে আমি এগুলো ডিরেক্টলি আমিও বলে দিই যে যেহেতু আমি ম্যারিড, আমাকে এই ধরনের কথা না বলাই উচিত আপনাদের। আমাকে আরো অ্যাপ্রিসিয়েট করা উচিত যে আমি হচ্ছে লুকোচুরি না করে আমি পুরো ফ্যামিলি, তারপরে মিডিয়া সবকিছু নিয়ে আমি প্রকাশ করে আমার হাজব্যান্ড ফ্যামিলির সামনে আসি। তাহলে আমাকে কেন এই ধরনের প্রশ্ন করা হয় বা কেন আমাকে এরকম অফার করা হয়? অবশ্য অনেকে লজ্জা পায়, অনেকে আবার অনেকে বলে সরি আপু ভুল হয়ে গেছে, আবার অনেকে বলে যে আমি তোমার অপেক্ষায় এখনো থাকবো। দেখা যাচ্ছে আমি আনম্যারিড থাকতে অনেকে আমাকে বিয়ে মানে প্রপোজ করেছে যে আমি তোমাকে বিয়ে করবো, আমি বলেছি বিয়ে করবো না। দেখা যাচ্ছে এখনো সে আমার জন্য অপেক্ষায় আছে, এরকম অনেক ব্যক্তি আছে, এখনো সে ফোন করে বলে এখনো সময় আছে বলো রাজি, এবার এরকম অনেকে আছে।
বিয়ের আগে
তো এগুলো এগুলো আপনি আসলে কিভাবে নেন এগুলা, কিভাবে?
আমার কাছে মনে হয় এগুলো এগুলো আমার কাছে মনে হয় সাইকো ছাড়া কিছুই না। মানে আমি যেহেতু বিয়ের আগে তাকে আমি মানে টাইম দিই নাই, সে কেন আমার জন্য অপেক্ষা করবে, তার লাইফটা কেন সে বরবাদ করবে? সে তার উচিত সে বিয়ে করে বুড়া হয়ে যাচ্ছে, তার উচিত বিয়ে করে একটা সুন্দর একটা সুন্দর একটা সংসার গড়ে তোলা, আমার অপেক্ষা না করা।
আপু, আহ, মিডিয়াতে যারা বিয়ে করে অনেক সময় দেখা যায় সম্পর্ক ভেঙে যায়, ভাঙার আসলে মূল কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ।
বা আপনার সাথে আপনি যেহেতু বিবাহিত জীবন অনেকদিন পার করেছেন, এরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটেছে কিনা যে আহ, মনোমালিন্যের সৃষ্টি হয়েছে বা আপনার মতের সাথে আহ, তার মত মিলেনি বা আপনার কাজের ক্ষেত্রে বাধা এসেছে, এরকম যে
একটু নিচ্ছি না আমি, ঠিক আছে,
আচ্ছা, এইটা যদি বলি তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা হাজবেন্ড
এটসেট্রা?
হ্যালো,
পেয়েছি। আমার জন্য এত ভালো হাজবেন্ড আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই।
মুন্নার দৃষ্টি আকর্ষণ করছি, মুন্না আহমেদ
হ্যাঁ, এবং আমি কখনো ভাবি নাই আমার হাজবেন্ড, আমি এত ভালো একটা হাজবেন্ড পাবো এবং আমার হচ্ছে শ্বশুরবাড়ি এত ভালো একটা পাবো। আমার হাজবেন্ড আমাকে পুরোটাই সাপোর্ট করে, বরঞ্চ ও বলে যে তুমি কাজ করো, কোনো প্রবলেম নাই।
ফাইনালের শেষ সুযোগ, এটাই স্কোর
মানে আমার কাজগুলোতে দেখা যাচ্ছে ও আমাকে নিয়ে যায় নিয়ে আসে, বা ও হচ্ছে সাপোর্ট করে। ওর জন্য হয়তো মানে ম্যারিড হওয়ার পরেও আমি অনেক কাজ করেছি। তো হচ্ছে আমাদের এমনিতে মনোমালিন্য তো হয়, মানে ফ্যামিলিগত অনেক কিছু বিষয় নিয়ে আমরা ঝগড়া করি, বেশিরভাগ আমি ঝগড়া করি আর ও আমার মানে রাগটা একদম ভেঙে দেয়। দেখা যাচ্ছে আমাদের যদি ঝগড়া হয় দশ মিনিট পনেরো মিনিটে এসে ও সরি বলে ফেলবে, ও আমার পাশে এসে বসে যাবে, মানে ও এমন কিছু করবে যে আমি মানে আমার রাগটা পানি হয়ে যায়।
মাঠের আম্পায়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলাটি অতি দ্রুত শুরু করেন। আমাদের চিফ গেস্ট যিনি তিনি চলে আসছেন ইতিমধ্যে।
আপু এই যে এক্সপেক্ট করতেন না, এক্সপেক্ট না করার কারণ?
আর হয়তোবা খুব বেশি লং একটা ইনিংস আমরা দেখবো না, কারণ তার লক্ষ্যমাত্রা হচ্ছে উনসত্তর।
কারণ ছিল যে মানে আমি অনেক চঞ্চল টাইপ একটা মেয়ে, হ্যাঁ, মানে আমার রাগ অনেক বেশি, আর হচ্ছে আমি খুব জিদি।
যদিও ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছু ঘটতে পারে এখানে, তারপরেও কিছুটা অনুমান তো করা যায় যে দুটি দলের ব্যাটিং বোলিং শক্তিমত্তা বিবেচনা করে।
ছোটবেলা আমরা ছয় ভাই বোন, মানে আমার ছয় ভাই বোনের মধ্যে মানে আমার বাবার সবচেয়ে দুষ্ট মেয়ে আমি, মানে ছোট থেকে খুব উড়াধরা আর হচ্ছে রাগী ছিলাম।
সেই হিসেবে হয়তোবা একটি একপেশে ম্যাচই আমরা দেখতে যাচ্ছি, যেটা মোটেও কাম্য ছিল না।
তো ভাবতাম যে আমার এই রাগটা কি মেনটেন করতে পারবে কিনা, মানে এত ইনোসেন্ট একটা ছেলে রাগটাকে কি কন্ট্রোল করতে পারবে কিনা।
টুর্নামেন্ট শুরুর আগ থেকে কাগজে কলমে যারা অপরাজিত চ্যাম্পিয়ন, তাদের সব থেকে বড় ব্যাটিং ধস, ব্যাটিং কলাপসটা আমরা ফাইনালেই দেখলাম, যেটা আমাদের চোখের জন্য সুখকর কোনো বিষয় নয়।
তো প্রথম প্রথম একটু ঝামেলা হচ্ছিল, ও কন্ট্রোল করতে পারছিল, ও রাগ দেখাচ্ছিল, আমিও রাগ দেখাচ্ছিলাম। ও আমার বেশি বয়সে বড় না, ও দেখা যাচ্ছে আমার এক দুই বছরের বড়, মানে লাইক আমরা ফ্রেন্ডের মতো।
আসলাম ভাই।
সো হচ্ছে বিয়ের পরে মনে হচ্ছিল হয়তো বা ব্রেকআপ হয়ে যায় কিনা, আমাদের হয় কিনা।
অসংখ্য ধন্যবাদ রেদওয়ান ভাই। ক্রিকেট খেলা হলো গৌরবময় অনিশ্চয়তার খেলা।
পরে দেখলাম যে না, ও আমার জন্য পারফেক্ট, আল্লাহ বুঝে শুনে ওকে আমার জন্য দিয়েছে এবং ও খুবই ভালো ছেলে, আর আলহামদুলিল্লাহ ও হ্যাপি, আমিও হ্যাপি।
যদিও মুক্তি সেনা দল আটষট্টি রানে অল আউট হয়ে যায় নির্ধারিত দশ ওভারে।
আপু, সর্বশেষ প্রশ্ন করতে চাই, আপনি দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিতে যাচ্ছেন আহ, সন্তান বা ফ্যামিলি নিয়ে, আসলে দেশে যেমন এখনো অভিনয় করেন, তো বিদেশে গেলে এই অভিনয়টা অব্যাহত থাকবে কিনা?
সেক্ষেত্রে জাগ্রত পঁচিশ দল তারা উনসত্তর রান করতে পারলে এই টুর্নামেন্টে রান চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করবে। আমরা মাঝ মাঠে দেখতে পাচ্ছি দুই উদ্বোধনী ব্যাটার কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং
বিদেশে গেলে তো অবশ্যই এই কাজগুলো থাকবে না, তখন দেখা যাচ্ছে তখন আমি ওই দেশেই ওইভাবেই মানে তৈরি হব। দেন আমার দেশের প্রতি আমার অনেক টান থাকবে এবং ভালোবাসা থাকবে।
ফিল্ডাররা কিন্তু দলীয় ক্যাপ্টেন ফিল্ডিং পজিশন ছড়িয়ে ছিটিয়ে সাজিয়ে নিয়েছেন এবং উদ্বোধনী বোলার তিনি কিন্তু বল করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং গোপেন সময় এই মুহূর্তে কিন্তু খেলা শুরু হতে যাচ্ছে।
আমি এমন না যে দেশ একবারে ছেড়ে চলে যাব তা না, হয়তো বেবি ফিউচারের জন্য যেতে যাচ্ছে, ওখানে পড়াশোনা সবকিছু মিলে আহ যতদিন থাকবো অফ থাকবেই। আর কখন আবার ব্যাক আসবো কিনা মিডিয়াতে এটাও বলতে পারছি না, এটা ফিউচার বলে মানে ফিউচার বুঝবো আমি, এখন বুঝতে বুঝতেছি না কি করবো।
স্ট্রাইক প্রান্ত আছেন ব্যাটার সোহাগ সিং।
আপু আমার শেষ প্রশ্ন, যে কিছুক্ষণ আগে বলেছেন যে বেবির জন্য আসলে বাংলাদেশকে খুব একটা সেফ মনে করেন না, এটির আসলে মূলত কয়েকটা কারণ যদি বলেন।
এমডি সাকিব দলের গোড়াপত্তন করবার জন্য মাঠে প্রবেশ করেছেন এবং সাইবল দুজন কিন্তু
যেমন এই যে রাজনীতিতে এখন যেগুলো চলছে, আসলে
হ্যাঁ হ্যাঁ,
সেই প্রান্তে আছেন
যখন আওয়ামী লীগ ছিল, আবার বিএনপি আসবে বা যা যে যে দলই আসুক না কেন, আমাদের দেশে একটু দেখলাম মানে বাহিরে যেমন একটা মানে প্রাণ খুলে আমরা রাত বারোটা একটা দুইটা তিনটা মানে বের হচ্ছি, একদম সবাই দেখছি রাস্তায় কত এনজয় করছে, ওখানে কত নিয়ম কানুন, ট্রাফিক নিয়ম কানুন, মানে সবকিছু মিলে আমাদের বাংলাদেশ যে এখন মানে এই যে ধর্ষণ, তারপরে আপনার ছিনতাই বেড়ে গেছে, মানুষ এখন জানে নিরাপত্তা নাই।
বাবুল খান, অথচ বাবুল খান সাকিব বল করলেন। প্রথম বল অফ স্টাম্পের বাইরে দেখে শুনে ছেড়ে দিলেন, ভালো বল ছিল। উইকেট টেকিং বল করতে হবে বোলারদেরকে স্বল্প পুঁজিতে। এক্ষেত্রে যে স্কোর যেহেতু স্বল্প, সেক্ষেত্রে বোলারদের মাথায় রাখতে হবে ভালো বল করতে হবে, উইকেট ফেলতে হবে। এবারে দ্বিতীয় বল এবং অফ স্টাম্পের অনেক বাইরে আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি ওয়াইড।
মানে যে এখন মনে হচ্ছে যে মানে আমাদের দেশটা যে আমরা স্বাধীন করলাম, তারপর মৃত্যুর সংখ্যা মনে হচ্ছে বেড়েই যাচ্ছে, মানে প্রতিদিনই মানে শুনতে পাচ্ছি এই মরতেছে ওই মরতেছে, এগুলো দেখে একটু ভয় কাজ করে আর কি, যে আমার একটাই বেবি, মানে আমার সংসার, আমি আমার কাউকে হারাতে চাই না, আমি আমার হাজবেন্ড না আমি আমার বেবি, আমি চাই যে আমার এই ছোট পরিবারকে নিয়ে আমি বাইরে ভালো থাকবো, যাতে এরকম সিচুয়েশন পড়তে না হয়।
অতিরিক্ত সূত্রে একটি রান যুক্ত হলো দলীয় স্কোর বোর্ডে। দলীয় রান এক বিনা উইকেটে জাগ্রত পঁচিশ দল বত্রিশ রানের দল।
আপু, আমাদের বাংলাদেশের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে ইতিপূর্বে যেটা ছিল, নতুন করে দেশ স্বাধীন হলো চব্বিশে, আসলে আগে আমরা যতটুকু শুনেছি যে আগে তারা বলেছে যে প্রাণ খুলে কথা বলতে পারে না, বাট এখনকার পরিস্থিতি, বর্তমানে যে পরিস্থিতি, এখনই কি মানুষ প্রাণ খুলে কথা বলতে পারছে?
এক বছর আগেও এরকম নিরাপত্তা বোধ করতেন কিনা? সেটাই।
মানে দেশের যে পরিস্থিতি কেমন, আসলে কি মনে হয় আপনার?
কথা বলতে পারছে, বাট কথার মধ্যে কিছু ধরন আছে, দেখা যাচ্ছে কথা বলছে, সে কথার মধ্যে যদি একটু বাঁকা কিছু হয়ে যাচ্ছে, এটার উপর অ্যাকশন শুরু হচ্ছে। তো এটা হোক যে কোনো দল থেকে হোক, এটা পিছনেই কাজ হচ্ছে। তো এগুলো থেকে আসলে আমি চাই আমার দেশে যাই হোক না কেন, যে আমার দেশের দায়িত্বটা পাক না কেন, তার উদ্দেশ্য করে বলি, সেটা হচ্ছে আমার দেশের মানুষ যেন ভালো থাকে, আমার দেশটা যেন সুন্দর থাকে, আমার দেশে যেন অন্য দেশ থেকে ভিজিট করতে, আমরা যেমন চলে যাচ্ছি দেশ ছেড়ে চলে যাচ্ছি, এইরকম যেন সুন্দর দেশটা আমার আমার দেশ তৈরি হয়, আমার দেশ থেকে যেন কেউ এই দেশ ছেড়ে না চলে যায়, যেতে বাধ্য না হয়। আমি চাই আমার দেশটা সুন্দর থাক এবং আমার দেশের পরিস্থিতি সবকিছু সে যে যে দলই হোক না কেন সে যেন সুন্দরভাবে রাখে, দেশের মানুষ যেন কোনো কষ্ট না পায়।
আদৌ কি আমাদের দেশ ওই পরিস্থিতিতে আসবে, আপনার কি ধারণা?
স্বাধীন যখন আমরা করেছি, এত দূর পর্যন্ত এসেছি, আমি চাই যে এটা আসুক এবং জানি না ফিউচারে কি হবে, বাট আমার মন থেকে দোয়া রইল যেন আসে।
Thank you.
Thank you আপু।
Thank you.